HELLO FRIENDS, আবারও আমরা নিয়ে চলে এসেছি ক্লাস 10-এর থার্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিক 2026-এর সাজেশন, বাংলা সাজেশন। এটা হচ্ছে পার্ট 2। যারা যারা পার্ট 1 দেখোনি তারা পার্ট 1টি আগে দেখে নাও, তারপরে পার্ট 2টি দেখবে। ওকে, সো পার্ট 2-এ আমরা আরও 5টি চ্যাপ্টার আলোচনা করব। পার্ট 1-এ আমরা 5টি চ্যাপ্টার আলোচনা করেছিলাম। এখানে মোট 15টি চ্যাপ্টার রয়েছে, তাই আমরা 5 5 করে 3টে পার্টে ভাগ করেছি। ওকে, সো যারা পার্ট 1 দেখোনি তারা পার্ট 1টি দেখে নাও। সো আজকের আমাদের ফার্স্ট অর্থাৎ 6 নম্বর যে চ্যাপ্টারটি সেটি হচ্ছে বহুরূপী, লিখেছেন সুবোধ ঘোষ। ওকে, সো আমরা 3 মানেরগুলি প্রথমে দেখে নেব। সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি, কে কিভাবে তা লাভ করেছিল। 2 নম্বর হচ্ছে আমি বলছি তোমরা সেখানে থেকো, এখানে বক্তা কাদের থাকতে বলেছেন, তাদের থাকতে বলার কারণ কি। 3 নম্বর হচ্ছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠল, কোথায় আতঙ্কের হল্লাটি বেজে উঠেছিল নিজের ভাষায় তা বর্ণনা করে দাও। তারপর 4 নম্বর, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটি কি ছিল। ওকে, 5 নম্বর হচ্ছে পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন, কার কথা বলা হয়েছে, সেখানে কি ঘটনা ঘটেছিল। 6 নম্বর হচ্ছে এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, বক্তাকে তিনি কোন উদ্দেশ্যে কথা বলেছেন। তারপর 7 নম্বর, আপনি কি ভগবানের চেয়ে বড়, কাকে এ কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি। তারপর 8 নম্বর, ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা, ওসব বলতে কি বোঝানো হয়েছে, সেগুলোকে বঞ্চনা বলা হয়েছে কেন। ওকে, সো 9 নম্বর হচ্ছে তোমাদের তবে কিছু উপদেশ শুনিয়ে যান বক্তাকে, তিনি কি উপদেশ শুনেছিলেন। 10 নম্বর, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসের ঢং নষ্ট হয়ে যায়। 11 নম্বর, খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন বক্তাকে, এই প্রশ্নের উত্তরে হরিদা কি বলেছিলেন। তারপর 12 নম্বর, হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, হরিদা কে, উক্তিটির মধ্যে দিয়ে লেখক পরোক্ষে কি বোঝাতে চেয়েছেন। তারপর 13 নম্বর, কি অদ্ভুত কথা বললেন হরিদা, কোন প্রসঙ্গে হরিদা অদ্ভুত কথা বলেছিলেন, কথাটি অদ্ভুত কেন। চলো এবার 5 মানের দেখিনি, 5 মানের জাস্ট 4টে দেওয়া রয়েছে, এই 4টের মধ্যে একটা আসবেই। ওকে, আরেকটি কথা আমি তোমাদেরকে বলে রাখি, আগে যে পরবর্তীকালে আমি যেসব সাজেশন তোমাদেরকে দেবো like geography, physical science, life science, এগুলো কি তোমরা উত্তর সহ চাও না জাস্ট কোয়েশ্চেনগুলি আমি বলে দেবো? যদি তোমরা উত্তর সহ চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য উত্তর সহ বানিয়ে দেবো। ওকে, সো চলো 5 নম্বরগুলো আমরা আলোচনা করে নিই। ফার্স্ট হচ্ছে গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, গল্পটি কী ছিল, বহুরূপী হরিদার গম্ভীর হয়ে যাওয়ার কারণ কি ছিল। ওকে, তারপর 2 নম্বর, জগদীশবাবুর বাড়ির হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। 3 নম্বর, পরম সুখ কাকে বলে জানেন, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া, হরিদার জীবনে এই সত্য কিভাবে সার্থক হয়েছে আলোচনা করো। তারপর 4 নম্বর, বাহ এ তো বেশ মজার ব্যাপার, মজার ব্যাপারটি কি, তা বক্তার ওপর কি ধরনের প্রভাব ফেলেছিল। তারপরে চ্যাপ্টার অভিষেক, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্নের মান 3। ফার্স্ট কোয়েশ্চেন, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, বক্তাকে বক্তার এই আক্ষেপের কারণ কি। 2 নম্বর, ঘুচাব ও অপবাদ বিধি রিপুকুলে, কোন অপবাদের কথা এখানে বলা হয়েছে, সেই অপবাদ ঘোচাতে বক্তা কিরূপ প্রস্তুতি নিয়েছিলেন। 3 নম্বর, ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার কুমারকে, তার এই আত্মধিক্কারের কারণ কি? 4 নম্বর, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে, তার বিস্ময়ের কারণ কি? 5 নম্বর, বিদায় এবে দেহ বিধুমুখী, ওকে, বিধুমুখীকে তার কাছে কেন বিদায় চাওয়া হয়েছে? তারপর 6 নম্বর, কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, এই পরিস্থিতির প্রেক্ষাপট আলোচনা করো। 7 নম্বর, সাজিলা রথীন্দ্র সর্ব বীর আভরণে, রথীন্দ্র সর্ব কথাটির অর্থ কি, এ সেজে ওঠার বর্ণনা দাও। 8 নম্বর, হাই বিধি বাম মম প্রতি, বক্তাকে তিনি এমন কথা কেন বলেছেন? 9 নম্বর, হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে সে হাসবে কেন? 10 নম্বর, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, এবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি, বক্তার এমন আত্মবিশ্বাসের কারণই বা কি? তারপর 11 নম্বর, সাজিশে রাবণ রাজা, রাবণের এই যুদ্ধ সজ্জার বর্ণনা দাও। 12 নম্বর, কনক আসন ত্যাজির বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ কোথায় গিয়েছিলেন বা কোথায় ছিলেন, তিনি কেন কনক আসন ত্যাগ করলেন? 5 নম্বরগুলি দেখে নিই আমরা। ফার্স্ট হচ্ছে ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, মহাবলী কাকে বলা হয়েছে, তিনি কি কারণে রুষ্ট হয়েছিলেন, রোষে তিনি কি কি করলেন বা রগন্দিতে, ওকে, রোষে মানে রগন্দিত। 2 নম্বর, অভিষেক করিলা কুমারে, কুমারকে তার অভিষেক কে করালেন, অভিষেকের কারণ কি? 3 নম্বর, কি হেতু মা গতি অব আজি এ ভবনে, কে কাকে উদ্দেশ্য করে কখন মন্তব্যটি করেছিলেন, এর কোন উত্তর তিনি পেয়েছিলেন? তারপর সিরাজদৌল্লা, এখান থেকে তোমাদের জাস্ট একটা 4 মানের আসবেই আসবে, তাই আমি এখানে কোনো রকমের রিস্ক না নিয়ে সাজেশন তৈরি করেছি। ওকে, তোমাদের একটু বেশি মনে হতে পারে 2-4টে কোয়েশ্চেন, বাট তোমরা যদি স্ক্রিপ্টটি বা এই যে কনসেপ্ট রয়েছে সিরাজদৌল্লার, এই সিরাজদৌল্লার কনসেপ্টটিকে যদি তোমরা ক্লিয়ার করে মাথার মধ্যে আটকে নাও না, তাহলে এসব প্রশ্নের উত্তর তোমরা জাস্ট নিজের মুখের দ্বারাই দিতে পারবে। ওকে, সো তাই তোমরা এই সাজেশনগুলি দেখো, বাট তোমরা কনসেপ্টটিকে ভালোভাবে ক্লিয়ার করো। ওকে, যদি তোমরা কনসেপ্ট ক্লিয়ারের জন্য আলাদা করে একটা পার্টিকুলার ভিডিও চাও সিরাজদৌল্লার ব্যাপারে আলোচনা করার জন্য, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। ওকে, সো লিখেছেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে সব 4 মানের হবে। ওকে, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এই কথা বলার কারণ কি? 2 নম্বর, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে এই কথা বলা, তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছিল? 3 নম্বর, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে কেন দরবার ত্যাগ করার আদেশ দিয়েছিলেন? অথবা ঘুরিয়ে আসতে পারে, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? ওকে, তারপর 4 নম্বর, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত? 5 নম্বর, আমরা নবাবের নিমক বৃথায় খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত, কে এ কথা বলেছেন, তাদের এ কথা বলার কারণ কি? 6 নম্বর, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপানা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? 7 নম্বর, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন, বক্তার এমন উক্তির কারণ কি?
8 নম্বর, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে কি সাহায্যের আবেদন জানিয়েছিলেন? 9 নম্বর, বাংলার এই দুর্দিন আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? 10 নম্বর, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনাঘটা, বক্তার এমন ধারণা হওয়ার কারণ কি? 11 নম্বর, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশে অবলম্বনে লেখো। 12 নম্বর, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, কাদের উদ্দেশ্যে করে এই মন্তব্য, এই কথা বলার কারণ কি? 13 নম্বর, ওখানে কি দেখো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, উদ্ধৃতাংশের বক্তা কাকে মূর্খ বলে সম্বোধন করেছেন, তার এরূপ বিরূপ মন্তব্যের কারণ কি? 14 নম্বর, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, কে কার সম্পর্কে এই মন্তব্য করেছেন, তার সম্পর্কে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? 15 নম্বর, সিরাজদৌল্লা নাট্য দৃশ্যে অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র বিশ্লেষণ করো। তারপরে চ্যাপ্টার প্রলয়োল্লাস, ওকে, লিখেছেন কাজী নজরুল ইসলাম। প্রশ্নের মান 3, ওই নূতনের কেতন উড়ে, নূতনের কেতন বলতে কবি কি বুঝিয়েছেন? 2 নম্বর, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, কাদের কথা বলা হয়েছে, এই ভয়ঙ্কর আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কে, তার হাসির কারণ কি? 4 নম্বর, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর চুলায়, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? এখানে চুলাই হয়েছে, এখানে দুলাই হবে, ওকে। 5 নম্বর, অট্ট রোলের হট্টগোল স্তন্দ চরাচর, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। 6 নম্বর, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা বলতে কি বোঝানো হয়েছে, মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। 7 নম্বর, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বর কে, শিশু চাঁদের কর, এর হাসার অর্থটি বুঝিয়ে দাও। 8 নম্বর, মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, মা ভই কথাটির অর্থ কি? প্রলয় ঘনিয়ে আসা সত্ত্বেও কবি মা ভই মা ভই বলেছেন কেন? 9 নম্বর, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে? ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও। তারপরে 10 নম্বর, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, কথাটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 11 নম্বর, খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায় নীল খিলানে, ওকে, উদ্ধৃতিটির অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করো। তারপর প্রশ্নের মান 5, জাস্ট তিনটে দেওয়া রয়েছে। 1 নম্বর, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরাই মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে, জগৎ জুড়ে প্রলয় কথাটির অর্থ লেখো, এই প্রলয়ের সার্থকতার কি? তারপর 2 নম্বর, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, কোন ধ্বংসের কথা বলা হয়েছে, প্রলয়কে নূতন সৃজন বেদন বলার তাৎপর্য কি? 3 নম্বর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করের পরিচয় দাও, কিভাবে তিনি সুন্দরের প্রতিষ্ঠা করবেন বলে কবির ধারণা। তারপরের চ্যাপ্টার পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, খুবই একজন বিখ্যাত লেখক, ওকে। সো ফার্স্ট 3 মানের আমরা দেখে নেব, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটি কে, তাকে দেখে অপূর্বের কি মনে হয়েছিল? 2, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, কে কার সম্পর্কে এ কথা বলেছেন, তার সম্পর্কে বক্তার এরূপ উক্তির কারণ কি? 3 নম্বর, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, সেই চোখের বর্ণনা দাও। 4 নম্বর, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, কে কাকে খুঁজেছিলেন তার কালচারের কথা ভেবে দেখতে বলা হয়েছে কেন? 5 নম্বর, পথের দাবি রচনায় গিরিশ মহাপাত্রের চেহারার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। 6 নম্বর, তারপর সকালে গেলাম পুলিশকে খবর দিতে। ওকে, 6 নম্বর, তারপর সকালে গেলাম পুলিশে খবর দিতে, বক্তাকে কোন খবরের কথা বলা হয়েছে? 7 নম্বর, কাল তাহার ঘরে চুরি হইয়া গেছে, অপূর্বের ঘরে চুরি হওয়ার ঘটনাটি বর্ণনা করো। 8 নম্বর, যাকে তিনি দেশের টাকায় দেশের লোক দিয়ে শিকারের মতো তাড়া করে বেড়াচ্ছেন তিনি ঢের বেশি আমার আপনার, কে কেন এ কথা বলেছেন? তারপর 9 নম্বর, গভর্নমেন্টের কত টাকাই না এরা বুনো হাঁসের পেছনে ছুটোছুটি করে অপব্যয় করলে, এরা কারা? বুনো হাঁসের পেছনে ছোটার কথা বলা হয়েছে কেন বুঝিয়ে দাও। 10 নম্বর, অপূর্ব তাহার মুখের প্রতি চাহিয়া অর্থ বুঝিল, অপূর্ব কার মুখের দিকে চেয়ে কি অর্থ বুঝল? 11 নম্বর, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন? 12 নম্বর, আপাতত ভামো যাচ্ছি তুমি কোথায়, কে কাকে একথা জিজ্ঞেস করেছেন? উত্তরে উদ্দিষ্ট ব্যক্তি কি জানিয়েছিলেন? 13 নম্বর, সেদিন কেবল তামাশা দেখতেই গিয়েছিলাম, কোন দিনের কথা বলা হয়েছে? বক্তা কি তামাশা দেখেছিল? 14 নম্বর, কিন্তু এই হাসিতে তলওয়ার কর যোগ দিল না, কোন হাসি? তাতে তলওয়ার করের যোগ না দেওয়ার কারণ কি? তারপর চলো পথের দাবি থেকে আমরা 5 মানেরগুলি দেখে নেব। ওকে, 5 মানের জাস্ট 3টে দেওয়া রয়েছে, তোমরা ভালোভাবে দেখবে এবং তোমরা যদি ওই 3 মানেরগুলি যদি ভালোভাবে করতে পারো তাহলে 5 মানের অলরেডি হয়ে যাবে। ওকে, সো ফার্স্ট হচ্ছে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পলিটিক্যাল সাসপেক্ট কথাটির অর্থ কী? এরপরে পুলিশ স্টেশনে কী পরিস্থিতি তৈরি হয়েছিল তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। 2, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, রামদাস প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপর 3 নম্বর, কিন্তু ইহাতে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, সে কে উদ্ধৃত অংশটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। সো I hope কি এই ভিডিওটি তোমাদেরকে অনেক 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 ভালো লেগেছে এবং এই ভিডিওতে আমি যেসব সাজেশন নিয়ে আলোচনা করেছি একেবারে অ্যাকিউরেট সাজেশন যেমনটা আমি বলেছিলাম। সো এখান থেকে তোমাদের কমন আসবেই, মাধ্যমিকে আসবে, প্লাস তোমাদের থার্ড ইউনিট টেস্টেও আসবে। ওকে, সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পার্ট 3-তে। সো পার্ট 3 যারা যারা দেখতে চাও তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও। So tata.